রংপুরের কৃতি সন্তান, নতুন প্রজন্মের আইডল, বাংলার চোখ এর সম্মানিত চেয়ারম্যান, সকলের পরিচিত, আমাদের গর্ব জনাব আলহাজ তানবীর হোসেন আশরাফি। আলহাজ তানবীর হোসেন আশরাফি ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করবার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমার কণ্ঠটা হয়তোবা শুধুমাত্র একজন দুইজন শুনেছে, তাই উত্তর দিয়েছে একজন। আমি আবার সালাম দেব। আসসালামু আলাইকুম। অন্য ধর্মাবলম্বীদের প্রতি আদাব। আমি এখন প্রশ্ন করব আপনাদেরকে, আশা করি প্রত্যেকে একসঙ্গে উত্তর দেবেন। আপনারা সবাই কেমন আছেন? যাক, আমাকে একজন প্রশ্ন করেছে, আমি জন্মের পর থেকে ভালো আছি। কোনো সন্দেহ আমার নাই, আপনাদেরও থাকা উচিত নয়। যাই হোক, পৃথিবীতে সব ভালো লাগে, কিন্তু বক্তৃতা ভালো লাগে না। কার কার বক্তৃতা ভালো লাগে না, তারা একটু হাত তোলেন। ও, মাত্র তিনজন। আর তার মানে সবার বক্তৃতা ভালো লাগে, আরেকজন আছে। তো যাই হোক, আমি যখন প্রবেশ করছিলাম, ছোট্ট ছোট্ট মেয়েরা, ছোট্ট ছোট্ট ছেলেরা এত সুন্দর ভাবে সেজেছে, এই সাজাটা আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে এখানকার ম্যাডামরা মনে হয় সুন্দর মেকআপ, লিপস্টিক সহ যা মাখছে সবকিছু খুব সুন্দর লাগছে তাদের। আর আমার এই প্রেমময় সাদা কালো চোখের ফ্রেমে অনেকগুলো পিঠা দেখলাম, কিন্তু এখনো স্বাদ গ্রহণ করতে পারি নাই। আমার মুখ দিয়ে পানি পড়ছে, হয়তোবা আয়োজক একটু হইলেও আমাকে ছিটাফোঁটা হইলেও হয়তোবা কিছু পিঠা দেবে। যাক, মনের তৃষ্ণা আমি মেটাবো, বা যদি না দেয়, আমি আপনাদেরকে বলবো যে আয়োজককে বলেন যেন আমাকে দেয়। কি দিবে তারা? যাই হোক, এখন international school and কলেজের সম্মানিত পরিচালক, অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, আমার এলাকার ময়মুরব্বী এবং আগামী বাংলাদেশ, আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। আমি কথা বাড়াবো না, শুধুমাত্র আপনাদের সামনে একটি প্রসঙ্গে কথা বলবো, সেটি হচ্ছে দেশপ্রেম এবং মা বাবার প্রতি প্রেম।
আমরা আজকে আস্তে আস্তে যারা বড় হয়েছি, আমরা আমাদের মাকে বাবাকে ঠিকমতো আর সম্মান করছি না। কেন করছি না? অনেকে করছে, ও করছে, যাই হোক, কেন করছি না? Because of আমাদের হাতে মুঠে মোবাইল ফোন, সে এত বেশি আকৃষ্ট করে ফেলেছে যে আমার বৃদ্ধ বাবাটি যখন অসুস্থ, তার কখন কোন সময় ওষুধ লাগবে সেটি আমার ঠিকমতো মনে থাকে না। আমার মাটি যখন প্রয়োজন পড়ে তার সন্তানের, আমরা তার পাশে গিয়ে দাঁড়াতে পারছি না because of এই মোবাইল ফোন এবং আমাদের বন্ধু বান্ধবী। যাই হোক, সেই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর এই রংপুর, এই রংপুর তোমার আমার রংপুর, এই রংপুরকে আমরা প্রাণ ভরে ভালোবাসবো। এই রংপুরে অনেক নেতা দেখেছি, অনেক এমপি, অনেক মেয়র, অনেক কিছু আমরা দেখেছি, কিন্তু রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তন মহান রব্বুল আলামিন এবং মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমরা এমন নেতৃত্ব নির্বাচন করো যেই নেতৃত্বের মধ্য দিয়ে তুমি তোমার অধিকারকে আদায় করতে পারবা। ততএব আমরা চাই আগামী দিনে এমন একটি নেতৃত্ব গঠিত হোক যেই নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে আপনার বাচ্চাটি যেন নিরাপদে স্কুলে যেতে পারে, আমার বোনটি যেন নিরাপদে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে পারে। আমরা প্রত্যেকে রংপুরকে ভালোবাসবো, আমরা প্রত্যেকে বাবা মাকে ভালোবাসবো, আমরা প্রত্যেকে দেশপ্রেমিক হব। আমাদের পবিত্র গ্রন্থ এবং আল্লাহ পাক বলেছেন হাব্বুল ওয়াতানে মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। আমরা প্রত্যেকে জানি রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, অর্থাৎ বাবা মার পায়ের নিচে বেহেশত। আমাদেরকে সেই জিনিসগুলো খুঁজতে হবে। আমরা কারা কারা দেশপ্রেমিক হব, কারা কারা বাবা মাকে প্রাণ ভরে ভালোবাসবো, তাদের হাতগুলো একটু দেখতে চাই। যাই হোক, এই হাত যেন দেখানো না হয়, সত্যিকার অর্থে যেন আমরা করতে পারি। আমি আর কথা বাড়াই না। আপনারা কি অনেকে আমার নাম জানেন? হ্যাঁ, আমার নামটা কি বলবো? আমার নাম তানবীর হোসেন আশরাফি। কি নাম? কি নাম বললাম? আমার বাসা কোথায় জিজ্ঞেস করবেন? আমার বাসা জাহাজ কোম্পানি মোড়ে, প্রেস ক্লাবের ওখানে। আমি কি করি জিজ্ঞেস করবেন না? আমি ব্যবসা করি এবং সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত করি। এখন প্রশ্ন করা দরকার আছে না, আমার একটা বউ না পাঁচটা বউ? আমার একটা লাল টুকটুকে বউ, সে খুব সুন্দর, কোকিল কণ্ঠ তার, দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি এক সময় আপনাদের কাছে নিয়ে আসবো তাকে।
হ্যাঁ, দেখেছেন, যাক, অনেকে দেখেছে। তারপরে আমি আর কি করি? আর এই রাষ্ট্রকে সর্বোচ্চ করদাতা দিয়ে রাষ্ট্র আমাকে সর্বোচ্চ করদাতা স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ আমি হাইয়েস্ট ট্যাক্স পেয়ার। আমি মনে করি তোমরা যারা এখানে আছো, তোমরা সেই স্বপ্ন দেখবা যে তানভীর হোসেন আশরাফি যদি হাইয়েস্ট ট্যাক্স পেয়ার হতে পারে, রাষ্ট্র যদি তাকে স্বীকৃতি দিতে পারে, তাহলে আমাকেও দিবে রাষ্ট্র। আমি সেই কাজগুলো করব। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ এত সুন্দর বক্তব্য আমাদের সামনে পেশ করবার জন্য।